আদ্রিতকে সবাই মিলে বলে, আমাদেরকে চিনতে পারছিস না? তখনই মোহনা সবাইকে বলে, আপনারা ওর ওপর এরকম চাপ সৃষ্টি করবেন না, সেটা ওর জন্য ক্ষতিকর। পাশ থেকে আকাশ বলে, আসলে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আয়ানের সব স্মৃতি হারিয়ে গেছে। ওকে আমার বোন মোহনা যা অবস্থায় পেয়েছিল ওর বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না, ওকে আমার বোন বাঁচিয়েছে। যদি ও আদ্রিত হয়েই থাকে তাহলে আমাদের সবার উচিত ওর পুরনো স্মৃতি সবকিছু মনে করানোর জন্য ওকে নিউ ইয়র্ক আমাদেরকে নিয়ে যেতেই হবে। তখনই মোহনা বলে, আয়ান এখানেই থাকবে, আর ও নিউ ইয়র্ক যাবে না। পাশ থেকে শুভ বলে, তুমি ডাক্তার হিসেবে আদ্রিতের অনেক কেয়ার করেছো, এর জন্য অনেক ধন্যবাদ, কিন্তু আদ্রিত আমার স্বামী, ওকে আমি ফিরিয়ে নিয়ে যাবই। আদ্রিত বলে, আমি সবকিছু ফিরে পেতে চাই আর আমি নিউ ইয়র্ক যেতে চাই। পরের দিন সকালবেলায় সবাই মিলে নিউ ইয়র্কের বাড়িতে চলে আসে। এরপর সেবন্তী ঠাকুর ঘর থেকে বরণের জিনিস আনলে সবাই মিলে আদ্রিতকে বলে, তুই ছিলি না, আমাদের যে কি হাল হয়েছিল। তখনই সেবন্তী বলে, আমার আদি এসে গেছে, আমাদের আর কোনো চিন্তা নেই।